দীর্ঘদিন ধরেই পর্দার আড়ালে রশ্মিকা কেমন আছেন, কোথায় আছেন এই নিয়েই অনেক দিন ধরেই ভক্তদের কৌতূহল তুঙ্গে। অবশেষে তার কারণ জানালেন রশ্মিকা। রশ্মিকা সমাজ মাধ্যমে জানান, দুর্ঘটনার মুখোমুখি হয়েই এতদিন ধরে তিনি বিশ্রাম নিয়েছিলেন। তার দুর্ঘটনার খবরে ইতিমধ্যেই চর্চা শুরু হয়েছে বিনোদনের দুনিয়ায়। রশ্মিকা জানিয়েছেন, সম্প্রতি দুর্ঘটনার মুখোমুখি হয়েছিলেন রশ্মিকা। যদিও বড় দুর্ঘটনা না হলেও এই দুর্ঘটনার ফলেই প্রচার থেকে কিছু দূরে সরে গিয়েছিলেন রশ্মিকা। চিকিৎসকের পরামর্শ মেনেই কিছু দিনের জন্য বিরতি নিয়েছিলেন তিনি। তবে এখন কেমন আছেন সেই কথাও জানিয়েছেন রশ্মিকা। রশ্মিকা জানান, এখন তিনি আগের থেকে ভালো আছেন। আগে রশ্মিকা রণবীর কাপুরের সঙ্গে অ্যানিম্যালের মতো হিট ছবিতে কাজ করেছেন। ডিসেম্বরে আল্লু অর্জুনের সঙ্গে আসছে তার দ্বিতীয় ছবি Pushpa 2 the rule. Bureau report, Durnibar Bangla.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।